হ্যালো।
অবস্থা চোখ মুখে। টুইন্স টুইন্স লাগছে গো। সেই চোখে উঠো।
গুড মর্নিং সবাইকে, welcome to my new vlog. আজকে হচ্ছে Guwahatiতে পৌঁছে গেছি আমরা। আমরা কালকে রাত্রিবেলা 10:30টার ট্রেনটা পেয়েছিলাম হচ্ছে ভোর 3:30 থেকে 3:45টার সময়, যার কারণে আমাদের পৌঁছাতে পৌঁছাতে Guwahatiতে 2টো 2:30 বেজে যায়। তো এখন স্টেশন থেকে আমরা প্রথমে নেমে উবের বুক করে নিয়েছি। তো Guwahatiতে কলকাতার মতোই উবের ওলা দুটোই পাওয়া যায়। তো আমাদের একটু ভালো হয়েছিল, আমাদের যে গাড়িটা বলা ছিল সেই গাড়িটা কালকে সকাল থেকে আমরা পাবো, যার কারণে আমাদের উবেরে করেই এখন ঘরে যেতে হচ্ছে, মানে হোটেলে যেতে হচ্ছে। তো হোটেলটা আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম। তো হোটেলে জাস্ট কথা বলাই ছিল যে আমরা সকালে যাব, কিন্তু ট্রেন লেটের কারণে আমরা সকালে তো ঢুকতে পারিনি। তো ওদেরকে ইনফর্ম করে দিয়েছিলাম। এখন আমার চোখ মুখের অবস্থা ভীষণই খারাপ, কারণ কালকে 10:30 11টার সময় আমরা বেরিয়েছিলাম রাত্রেবেলা, তারপরে অতক্ষণ স্টেশনে ওয়েট করতে করতে আমরা প্রায় থকেই গিয়েছিলাম, যার কারণে এরকম অবস্থা। তো স্টেশন থেকে আমাদের হোটেলটা ভীষণই কাছে ছিল, এই 5-10 মিনিটের ডিস্টেন্সই ছিল। তারপর তো ট্রাফিক জ্যাম ছিল বলে একটুটা লেট হয়েছিল, কারণ এটা দুপুরবেলার টাইম ছিল। আর গাড়িটা যেহেতু ছোট ছিল সেই কারণে আমাদেরকে আলাদা চলে আসতে হয়েছে, আর পূজারা পেছন থেকে আসছে। তো আমাদের তো হোটেলের অ্যাড্রেস দেওয়া ছিল, সেই অ্যাড্রেসে আমরা চলে এসেছিলাম। আর আমরা যে গাড়িতে আসছিলাম সেই ড্রাইভার দাদা বলছিল যে Guwahatiতে আজ সকাল পর্যন্ত প্রচুর বৃষ্টি পড়েছে, টানা 3-4 দিন থেকে শিলচরের মতো একই অবস্থা। তো আজকে সকাল থেকে বৃষ্টির পর ওয়েদারটা একটু আকাশ পরিষ্কার হয়েছে আর ভালো হয়েছে। এখন বাজে ওই 2:30 3টে মতো, আমরা হোটেলে পৌঁছে গেছি। এখন সমস্ত লাগেজগুলো নামিয়ে দেবো। আমাদের লাগেজ কিন্তু কম হয়নি, 3টে মানুষের 4টা ব্যাগ হয়েছে, দুটো ট্রলি আর দুটো পিঠের ব্যাগ হয়েছে। মানে ব্যাগগুলো এত ভারী ভারী হয়েছিল, আমাদের পক্ষে তো নিয়ে যাওয়া সম্ভবই ছিল না। আমরা প্রথমে ট্রাই করছিলাম নিজেরা নিয়ে যেতে, তো যাই হোক ওনারা নিজেরাই বললো যে না না দিয়ে দাও, আমরা নিয়ে যাচ্ছি। তো যাই হোক এখন কি বলবো, মিশু তো হাঁটার কোনো ব্যাপারই নাই, ও পুরো ট্রিপটা বাবার কোলে কোলেই কমপ্লিট করেছে, যার কারণে ওর এনার্জি ফার্স্ট টু লাস্ট একই ছিল। আজকে গাড়ি বুক করার সময় গাড়ি যেহেতু আমরা আগে পেয়ে গেছি, ওই জন্য আমরা আগে বেরিয়ে গেছি। তো আমরা হোটেলে আগে পৌঁছে রিসেপশনে যাব, তারপর পূজারা আসলে আমরা একসাথে চেক ইন করব। তো চলো এখন হোটেলের ভেতরে যাওয়া যাক। প্রথমে তো রিসেপশনে যেতে হবে, তারপর তো প্রচুর ফেসিলিটিস আছে, সেগুলো করতে হবে। আর মিশুকে দেখো, মিশুর বাবার পিঠে একটা ব্যাগ আর সামনে মিশু, মানে ও বাবাকে কিছুতেই এই ট্রিপটাতে একা ছাড়েনি, ওর বাবার কোলে করে ঘুরেছে, দুজন একসাথে মিলে এনজয় করেছে। তো এখন ফার্স্ট ফ্লোর থেকে আমাদেরকে সেকেন্ড ফ্লোরে নিয়ে যাবে, কারণ হোটেলের জন্য যে রিসেপশনটা রয়েছে সেই রিসেপশনটা সেকেন্ড ফ্লোরেই রয়েছে। তো চলো সেখানেই যাওয়া যাক লিফটে করে। তো আমাদের যেহেতু লাগেজ বেশি আছে ওই জন্য ওরা বললো যে চলুন আপনারা আগে চলে যান, তারপর আমরা লাগেজ নিয়ে যাচ্ছি। তো আমরা এখন ঢুকে পড়লাম, তো সেকেন্ড ফ্লোরে এবার যাব। আর মিশুকে দেখো, মিশু না ট্রাভেল করতে খুব ভালোবাসে, মানে ও 3 মাস বয়স থেকে প্রথম ট্রাভেল শুরু করেছে আর এখনও পর্যন্ত করে যাচ্ছে। ট্রাভেলে ওর কোনোই সমস্যা হয় না, শুধুমাত্র একটাই সমস্যা আমাদের হয়, ও কিচ্ছু খেতে চায় না, মানে কোনো খাবার ওকে খাওয়ানো যায় না। কিন্তু তার জন্য যে ওর এনার্জি কোনো রকমভাবে কম হয় সেটা নয়, ও একদম ফুল এনার্জিতে থাকে, শুধু আমাদেরই সমস্যা হয় ও কিছু খায় না বলে। তো যাই হোক, এটা হলো মিশুর গল্প। তো দেখো এখন আমরা রিসেপশনে চলে এসেছি, আমাদের পেছন পেছন পূজারাও জয়েন করে গেছে। আমরা তো আজকে ভীষণভাবে টায়ার্ড, কারণ সকালবেলা থেকে আমরা রাতে তো ঘুম নেই একে, তারপর সকালবেলা থেকে কিছু না খাওয়া, আমরা কিছুই খেতে পারিনি। তারপর প্রথমত ব্যাপারটা ছিল আজকে কামাখ্যা মায়ের পুজোটা আমরা দেবো ভেবেছিলাম, কিন্তু দিতে পারিনি, কারণ তোমাদেরকে পরে বলছি। তো দেখো এখন রিসেপশনে যা যা ফেসিলিটিস ছিল সমস্তটাই কমপ্লিট করা হয়ে গেছে। আমাদেরকে পাঠানো হলো হচ্ছে থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে আমাদের রুম নাম্বার ছিল হচ্ছে 205, আর তারপরে হচ্ছে পূজাদের ছিল হচ্ছে 207, মানে একটা রুম বাদেই ওরা রয়েছে। হোটেলে এসে থাকাটা আমাদের কাছে একটা বিশাল বড় টাফ জব, মানে আমি হোটেলে খুব একটা থাকতে ভালোবাসি না, এই ঘুরতে টুরতে গেলেই অগত্যায় থাকতে হয়। তো হোটেল রুমে এসে প্রথমেই আমার দেখার বিষয় থাকে যে আমার হোটেলের রুমটা যাতে ঠিক থাকে, ক্লিন থাকে, বাথরুমটা বিশেষ করে যাতে পরিষ্কার থাকে। তারপর তো এই চা খাওয়ার যে কাপগুলো আছে সেগুলো ঠিকঠাক আছে কিনা। তো যাই হোক, হোটেল রুমটা একটা ছোট্ট করে ট্যুর দিয়ে দিয়ে এই যে দেখো আমি এখন সব কিছু পরীক্ষা নিরীক্ষা করছি যে সব কিছু পরিষ্কার আছে কিনা। আর অবশ্যই পরিষ্কার ছিল, খুব সুন্দর সাজানো গোছানো ছিল। এখানে কফি চা দুটোরই ব্যবস্থা ছিল, কফি চাইলে কফি খেতে পারো, আর চা চাইলে টি ব্যাগ দেওয়াই আছে, টি ব্যাগ দিয়ে চা বানিয়ে খেতে পারো। তো যাই হোক, এখানে আমাদের ব্যাগগুলো দিয়ে চলে গেল। আর এখন তো রেস্ট করার একদমই উপায় নেই। তো তোমাদেরকে ছোট্ট করে আমি রুম ট্যুরটা দিয়ে দিচ্ছি, কারণ আজকের দিনটাই আমরা আছি, দিন বলতে কি দিন পেরিয়ে তো এখন দুপুর পেরিয়ে বিকাল হয়ে গেছে, আমরা একটু পরেই বেরিয়ে যাব, জাস্ট ফ্রেশ হয়ে বেরোবো। তো এই যে আমার উইন্ডো থেকে, ব্যালকনি তো নেই, উইন্ডো আছে, বিশাল বড় একটা উইন্ডো, সেই উইন্ডো থেকে মেন রোডটা দেখা যায়। আর ঘরে একটা ছোট্ট দেখে ফ্রিজও রয়েছে, যেটা ভীষণই সুন্দর মিনি ফ্রিজ, আমার বেশ ভালো লাগলো এটা দেখতে, তাই তোমাদেরকেও দেখালাম। আর ঘরটা হচ্ছে বেশ ভালো উডেন অ্যান্ড কী বলবো বেজ কালারের একটা ফিনিশিং ছিল। তো প্রথমে তো ভাবছিলাম আমরা মানে ঘরেই খাবার নিয়ে নিব, তো যাই হোক ঘরে তো খাবার নিলাম না, কারণ আমরা বেরোবো বলে একবারে ভাবলাম যে অর্ডারটা ঘর থেকে দিয়ে দিই আর নিচে আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবারটা খেয়ে নেব। তারপরে এই যে দেখো বাথরুমটা ভীষণই পরিষ্কার ছিল। আজকে একটা মজার ব্যাপারও হয়েছে, প্রথমে রুমটার দরজা খোলার পর সোজা যেহেতু বাথরুমটা রয়েছে, ওই জন্য আমি প্রথমে ঘরে না গিয়ে বাথরুমটা পরিষ্কার আছে কিনা সেটা দেখতে ঢুকেছিলাম। তো মিস্টার সিনহা বলছে তুমি কি বাথরুমে থাকবে না ঘরে থাকবে?
কিন্তু ছেলেদের তো কোনো ব্যাপার না, আমি জানি। যাই হোক, এটা মেয়েদেরই প্রবলেম যে বাথরুম যাতে ক্লিন থাকে, ওটা ঘরে ঢোকার আগে বাথরুমটা চেক করে নিয়ে তারপরে আমি ঘরে যাব। তো যাই হোক, এখন স্নান টান করে নিয়েছি। মিশুকেও স্নান করাতে ওর বাবা গেছে, কারণ মিশুর বাবা যদি থাকে তাহলে মিশু কিছুতেই আমার কাছে স্নান করে না। তো যাই হোক, এখানে গোপালকেও আমি নিজে স্নান করার পর গোপালকে সকাল থেকে যেহেতু ঘুম পাড়িয়েই রেখেছিলাম, মানে কালকে রাত থেকে ও আজকে 2টো পর্যন্ত ঘুমিয়েছে, 2টো কোথায় 2:30 পর্যন্ত। তো ওকে ঘুম থেকে উঠিয়ে স্নান করিয়ে খাবার দিয়ে দিয়েছি, আর সুন্দর করে একটা বিছানা করে দিয়েছি, বসিয়ে রেখেছি। আর ও আমাদের এখন সাজাগুজা দেখবে আমরা কি সাজছি না সাজছি। তো আমি এখানে একটা ওই যে অ্যামাজন থেকে একটা কুর্তি নিয়েছিলাম কোয়ার্ড সেটস, তো সেটা পরেছি। ভীষণই সুন্দর যেন, আমার এটা পরতে ভীষণই ভালো লাগে। এটা তো আগে অনেকবারই পরেছি, তোমরা যারা ডেলি ব্লগ আমার দেখো তারা তো জানোই। আর এদিকে দেখো একজন স্নান টান করে বিছানার উপর লাফাতে শুরু করে দিয়েছে, ঠিক মতো দাঁড়াতেই পারছে না, তারপর আবার লাফাচ্ছে। আমাদের এইসব কাজ করতে করতে যেহেতু 2:30 থেকে 3টে বেজে গেছে, ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ কারো পেটে একটা দানাও আজকে সকাল থেকে পড়েনি। ওই চা বিস্কিট ছাড়া আর কিছুই আমরা খাইনি। কারণ একটাই, কারণ আমাদের সাথে দু দুটো বাচ্চা রয়েছে। আমরা যদি ট্রেনের কোনো খাবারই খাই, মানে ট্রেনে যেগুলো বিক্রি করতে আসে সেই খাবার খাই, তাহলে বাচ্চাগুলো খাবে। আর ট্রাভেলের শুরুতেই যদি এইসব খাবার খেতে শুরু করে দেয় তাহলে ভীষণই প্রবলেম হবে। ওই জন্য আমরা কোনো খাবার সেভাবে খাইনি। তো ওই জন্য প্রচণ্ড খিদেও পেয়েছে। এখানে আমিও রেডি হয়ে গেছি, মিস্টার সিনহাও রেডি হয়ে গেছে, আর মিশুকে তো আমরা রেডি করেই দিয়েছি আগেই। আর যেন এখানকার ওয়েদার কিন্তু ভীষণই প্লেজেন্ট, মানে ভীষণই সুন্দর, কি বলবো। শিলচরের ওয়েদার যেরকম খুব সুন্দর, তোমাদেরকে বলেইছি যে ফ্যান চালাতে হচ্ছে না, যেহেতু কদিন ধরে টানা বৃষ্টি পড়ছে। গুয়াহাটিতেও একই জিনিসই আমি দেখলাম, সকাল থেকে যেহেতু বৃষ্টি নেই, হালকা হালকা রোদ উঠেছে, কিন্তু ফ্যান বা এসি কোনোটাই আমাদেরকে হোটেল রুমে চালাতে হয়নি। তো চলো আমরা রেডি হয়ে গেছি, এখন নিচে যাওয়া যাক, কারণ তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার আমাদেরকে বেরোতেও হবে। ঘরে এসে পরে প্রথমে তো খাবারটা অর্ডার দিয়েই দিয়েছিলাম আমরা, যে চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, আর বাচ্চাগুলোর জন্য ডাল তরকারি আলু ভাজা এরকম কিছু একটা অর্ডার দেওয়া হয়েছিল। কিন্তু মিশু তো বাইরে খাবার খাবে না, ওই জন্য ওকে খাওয়াতে আমাদের খানিকটা লেট হয়ে গেছে। তো ওরা মানে এই পূজার আগেই নিচে চলে গেছে, যেহেতু কৃষি ওখানে খাবে। হোটেলের রেস্টুরেন্টটা ছিল হচ্ছে ফার্স্ট ফ্লোরে, তো আমরা এখন ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। আর কৃষি এখানে মিশুকে দেখে দৌড় মেরেছে, কারণ দুজনে কিন্তু বেশ ভালো ফ্রেন্ডশিপ। তো এখন পূজা কৃষিবকে খাওয়াচ্ছিল, আর মিশু তো খাবার খেয়ে চলে এসেছে। তো আমাদের জন্য তো ওরা ওয়েট করছিলো, কারণ খাবারটা অনেকক্ষণ আগেই চলে এসেছিলো, আমরা আসতে একটু লেট করে দিয়েছি। আর খিদে পেটে খেতে গেলে তো মনে হয় সব কিছু অমৃত, আর সত্যিতে খাবারটা ভীষণই ভালো ছিল। আমি প্রথমে ডাউট করছিলাম যে গুয়াহাটির রান্নাবান্না কেমন হবে না হবে, কিন্তু না, একদমই ভালো ছিল, একদমই আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতোই রান্নাবান্না। এবার তোমাদেরকে বলি, আমাদের যেহেতু প্রথম থেকে প্ল্যান ছিল, মানে যবে থেকে আমাদের শিলচর ট্রান্সফার হয়েছে তবে থেকে আমরা প্ল্যান করে রেখেছিলাম, যেহেতু এখান থেকে মানে শিলচর থেকে গুয়াহাটি ভীষণই কাছে, তো গুয়াহাটি যেতে গেলে আমরা মা বাবাদের নিয়ে যাব আর সেখানে গিয়ে আমরা মা কামাখ্যার পুজো দেবো। এটা আমাদের 1-1.5 বছরের প্ল্যান। কিন্তু এবার যেহেতু সাডেন আমরা প্ল্যান করে ফেলেছি এই ট্রিপটার, যার কারণে আমরা গুয়াহাটিতে এসেছি কিন্তু পুজো দেবো না এটা তো হতে পারে না। আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম ঠিক আছে যাচ্ছি যখন, তো পুজোটা দিয়েই দেবো। কিন্তু কি বলতো, এসে পৌঁছানোর পর যাকে দিয়ে আমরা পুজোটা দেওয়াবো, মানে যার থ্রুতে আমরা পুজোটা দিতে যাব, সেই পান্ডাকে ফোন করেছিলাম। সেই দাদা বলেছিল যে আজকে আর হবে না, কারণ আজকে অনেকটাই লেট হয়ে গেছে, 3টে 3:30 বেজে গেছে, যার কারণে পুজোটা দেওয়া যাবে না। দিতে গেলে পরের দিন সকালে দিতে হবে, মানে হচ্ছে সোমবার দিন সকালে। তো আমি তখন ভেবে দেখলাম না, আমাদের যখন আগে থেকে মানে পুরনো একটা প্ল্যান রয়েছে, একবার যখন সেটা মানে তার অন্যথা হলো, তো থাক তাহলে আর পুজোটা এবার দিচ্ছি না, মা বাবাদের নিয়ে এসেই দেবো, কারণ তাদের অনেক ইচ্ছে আছে এখানে এসে পুজো দেওয়ার, তাই এবারে আর পুজোটা দিইনি। গল্প করতে করতে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েও গেলাম। আমাদের খাওয়া দাওয়াটা এতটা ভালো হয়েছে না, তারপর সারাদিন না খেয়ে পরে আমরা এখন বেরিয়েছি, মানে কি বলবো, মানে পেটে ভাত পড়ার পর ঘুম চলে এসেছিলো। তো এখানে আমরা বলছিলাম দুজনে একই রকম ড্রেস প্ল্যান করে পরেছিলাম, মানে পূজা এই আইডিয়াটা দিয়েছিল যে আমরা Guwahatiতে গিয়ে এই ড্রেসটা পরবো। দুজনে আলাদাভাবেই কিনেছিলাম, আমি কিনেছিলাম অ্যামাজন থেকে আর ও কিনেছিল হচ্ছে লোকাল শপ থেকে। তো যাই হোক, ওই জন্য প্ল্যান করে পরেছিলাম। আর ওটাই ও বলছিল যে দুজনকে টুইন্স টুইন্স লাগছে, আর সত্যিতে পাশাপাশি দাঁড়ালে তাই মনে হচ্ছিল। তো এখন প্রথমে হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে উবের পয়েন্টে। আমরা গাড়ি বুক করেছি, যাব একটা হেরিটেজ সেন্টারে, মানে একটা ব্রহ্মপুত্র তীর রয়েছে, খুব সুন্দর সাজানো আমাদের ইকো পার্কের মতো। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের আজকে দেখার। প্রথমে যদি পুজো দিতে পারতাম খুবই ভালো হতো। তো পুজো দেওয়ার পর এটাই প্ল্যান ছিল। তো যাই হোক, পুজো দেওয়াটা তো হলো না, নেক্সট টাইম অবশ্যই পুজো দেবো। আর এখানে সবাই ভাত খেয়ে পরে মনে হচ্ছিলো ঘুমিয়ে যায়, কিন্তু না, আমরা ঘুমোবো না। একজনকে সামনে বসিয়েছি, একজনকে পিছনে বসিয়েছি, মানে বাচ্চাগুলোর কথা বলছি, কৃষু আর মিশু। তো 10-15 মিনিটে আমরা পৌঁছে গেছি হচ্ছে এই হেরিটেজ সেন্টারে। এটা হচ্ছে ব্রহ্মপুত্র হেরিটেজ সেন্টার, ভীষণই সুন্দর। আর এখানে মিস্টার সিনহা বলছে আমার কোমরে প্রচণ্ড ব্যথা করছে, কারণ সারা রাস্তা মিশু ওর কোলে কোলেই ঘুরেছে। এখন তো প্রথম দিন সবে, এখনও তো 4 দিন বাকিই রয়েছে। তো যাই হোক, আজকের ওয়েদারটা দেখেছো বেশ মেঘলা মেঘলা, বাজে এখন কটা, 5টা 5:30টার মতো। তো এখানে চলে এসেছি, প্রথমে টিকিটটা কাটবো। আর এখানে দেখো কৃষ্ণচূড়া গাছ ছিল, অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ ছিল বলে ফুলে দেখো পুরোটা লাল হয়ে আছে। আর আমি না কৃষ্ণচূড়া ফুল কখনো কাছ থেকে দেখিনি, তো ওটাই মিস্টার সিনহা বলছিল দেখেছো তুমি কোনোদিনও, দেখো একটু ভালো করে। তো আমি হাতে নিয়ে ওকে দেখাচ্ছিলাম যে আমি তো দেখিনি, তুমিও দেখে নাও। এত সুন্দর জায়গাতে ঢুকতে গেলে টিকিট তো অবশ্যই কাটতে হবে। তো পার হেড 100 টাকা মতো ছিল। আর ভেতরে যেহেতু স্টারবাকস রয়েছে, তো সেখানে গিয়ে তুমি কফি টফি যদি খাও, তার জন্য তোমাকে টিকিট কাটার সময় তোমাকে মনে হয় আলাদা করে কুপন তৈরি করে নিতে হবে। তো যাই হোক, আমরা যেহেতু জাস্ট খেয়েই বেরিয়েছি, তো ওইদিকে আমরা যাইনি, মানে আমরা ওই কুপন টুপন কিছু করিনি, আমরা জাস্ট ঢোকার জন্য যে টাকাটা দিতে হয় সেটা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়েছি। আর বাচ্চারা তো নিজেদের জায়গা দেখে বুঝতে পেরে গেছে। তো আমরা প্রথমে যাব হচ্ছে এই যে দেখো ব্রহ্মপুত্র রিভার, এত বৃষ্টিতে এত জল ভরপুর হয়ে গেছে, মানে কি বলবো। আজকে থেকে ওয়েদারটা গুয়াহাটির ঠিকঠাক রয়েছে, জানি না আজকে যদি ঠিক না থাকতো তাহলে হয়তো আমরা ঘুরতেই পারতাম না।
আর আমাদের কৃষু আর মিশু যখন থাকে তখন সব সময় কাউকে না কাউকে তাদেরকে গাইড করার জন্য থাকতে হয়, কারণ দুজন এত ভালো ফ্রেন্ডশিপ রয়েছে না, মানে দুজন দুজনকে ছাড়া কিন্তু থাকতে পারে না। এখানে যেহেতু প্রচণ্ড বৃষ্টিতে স্লিপারি হয়েছিল, তো এখানে আমরা বেশিক্ষণ আর থাকিনি, কারণ ওদের দুষ্টুমি একদম তুঙ্গে উঠে যাচ্ছিলো, তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছিলাম। তারপর তো টায়ার্ড ছিলাম, তারপর আর ভিডিও করা হয়নি কারণ ফোনের ব্যাটারি একদম লো হয়ে গেছিলো। বাড়িতে এসে পরে মিশু তো ঘুমিয়ে পড়েছে। এখানে আমরা রাতের খাবার অর্ডার করে দিয়েছিলাম, ভাত, ডাল, তারপরে আলু ভাজা, তার সাথে মাছ ভাজাও ছিল।
কৃষি মিশু ভীষণ ক্লান্ত হয়ে গেছিলো, দেখো এখন এসে ঘুমিয়ে পড়েছে। আমরা এখন জাস্ট পার্কে গেছিলাম, একটু ঘুরে আসলাম। তোমাদেরকে তো বললামই সব কিছু, যে পার্কটা ভীষণই সুন্দর, মানে চোখের শান্তি যাকে বলে। আর গপুকেও সুন্দর করে খাবার দিয়ে রেখে গেছিলাম, মানে ও আমাদের সাথে ঘুরতে এসছে, এরকম একটা ব্যাপার। কালকে আমরা যাচ্ছি হচ্ছে চেরাপুঞ্জিতে। তো কালকে আমাদের সকালে গাড়ি আছে, 6টার সময় বেরোতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।